আসসালামু আলাইকুম। এ পর্বে মাইক্রোসফট এক্সেলের একটি ছোট্ট একটি ট্রিক্স হ্যাঁ দেখাবো। সেটি হচ্ছে যে আমরা এখানে ডেটাবেজ রয়েছে, এখানে এমপ্লয়ি নাম রয়েছে। আমি যাচ্ছি এমপ্লয়ি নাম যে রয়েছে নামগুলোর ওপর মাউস পয়েন্টার নিয়ে গেলে বা ক্লিক করলে আমার ওই এমপ্লয়ির ছবিটা দেখাবে। তো আমি কোনো নামে বা যে কোনো একটি সেলে কিভাবে comment এ বা ছবি অ্যাড করব। ছবি অ্যাড করতে চাইলে আপনার সাপোজ আমি প্রথম যে নামটা এখানে আমি সেল পয়েন্টার রাখলাম, এরপরে রিভিউ ট্যাবে যাবেন। এই রিভিউ ট্যাবে গিয়ে যে নিউ comment আছে নিউ comment এ ক্লিক করে একটি comment নেবেন। এই নামটি আপনি মুছে ফেলে দিলাম ব্যাক স্পেস দিয়ে। এরপরে ঠিক এই বর্ডারে ক্লিক করবেন, এই যে বর্ডারের ওপর মাউস পয়েন্টারে ক্লিক করবেন। হ্যাঁ, যখন মাউস পয়েন্টারটা কি ধরনের মাউস পয়েন্টারটা আসছে, এরপরে ইন্টার একবার ক্লিক করবেন বর্ডারের ওপর। এরপর বর্ডারের ওপর ডান বাটনে ক্লিক করবেন। ডান বাটনে ক্লিক করলে নিচে একটা অপশান আছে যে ফরম্যাট comment, এই অপশানেতে ক্লিক করবেন। হ্যাঁ, এরপরে আপনি এখানে আরেকটি একটি ডায়লগ বক্স চলে এসেছে ফরম্যাট comment এর, এই কালার কালার্স অ্যান্ড লাইন্স এ ক্লিক করবেন। এরপরে নিচে একটি অপশান রয়েছে কালার্স, এই কালার্সের এখানে গিয়ে ফিল ইফেক্টে ক্লিক করবেন। ফিল ইফেক্টে ক্লিক করার পর আপনার ডান সাইডে যে পিকচার রয়েছে এই পিকচারে ক্লিক করবেন। পিকচারে ক্লিক করার পর এখানে একটি অপশান রয়েছে সিলেক্ট পিকচার, এখান থেকে আপনি পিকচারটা সিলেক্ট করতে হবে। ওয়ার্ক অফ লাইন, আমি সাপোজ কিছু ফুলের ছবি রয়েছে, ব্যক্তির ছবি দিলাম না, তো আমি আপনার যে লোকেশানে ছবি আছে সেই লোকেশান থেকে আমি ছবি নেবেন। এরপর ওকেতে ক্লিক, আবার ওকেতে ক্লিক, দেখুন আপনার ছবি চলে আসলো। আমি ছবিটাকে একটু ছোট করে দিলাম আমি আমার মতো করে। এরপরে দ্বিতীয় দ্বিতীয় সেলে সেল পয়েন্টার রেখে আমি এখানে নিউ comment এ ক্লিক করলাম, এটি আবার উঠিয়ে দিলাম। এরপরে ডান বাটনে click, format comment, colours and line, এখান থেকে ফিল ইফেক্ট, পিকচার, এবং এখান থেকে আমি অন্য আরেকটি পিকচার সিলেক্ট করে নিলাম। এরপরে ওকেতে ক্লিক, হ্যাঁ এরপরে ওকেতে ক্লিক, এরপরে আমি comment টা একটু ছোট করে দিলাম। হ্যাঁ, এবার দেখুন আপনার যেটাতে মাউস পয়েন্টার নিয়ে যাচ্ছেন সে ছবিটা কিন্তু দেখাচ্ছে। আশা করা যায় বুঝতে পারলেন। এভাবে করে আপনি comment অ্যাড করবেন। আমি পুরো এরিয়াটা সিলেক্ট করে নিউ comment এ ক্লিক করলেও হ্যাঁ তবুও আপনার এভাবে না, ম্যানুয়ালি করতে হবে। তো আমি comment টা আমি চাচ্ছি যে একটু যেন স্থির থাকে, তো এখানে দেখুন রিভিউয়ের এখানে একটি অপশান রয়েছে শো হাইড comment, এখানে ক্লিক করবেন। তাহলে দেখুন এই যেটাতে সেল পয়েন্টার রাখা আছে এই comment টা আপনার শো এবং হাইড আর হবে না। হ্যাঁ, আপনি যতক্ষণ পর্যন্ত হাইড না করেন ততক্ষণ পর্যন্ত হাইড হবে না। তো এভাবে করে comment অ্যাড করবেন। হ্যাঁ, আমি চাচ্ছি যে সবগুলো comment একই সাথে দেখাবে, শো অল comment এখানে ক্লিক করলে সবগুলো ছবি হ্যাঁ এভাবে দেখাবে। তো আশা করা যায় আপনি বুঝতে পারলেন যে কোনো একটি নামে কিভাবে ব্যক্তির ছবি অ্যাড করবেন। পুরো comment গুলো ডিলিট করতে চাইলে, ছবিগুলো ডিলিট করতে চাইলে আপনি পুরো এরিয়াটা সিলেক্ট করার পর ডিলিটে ক্লিক করবেন, সবগুলো একই সাথে ডিলিট হয়ে গেল। তো আজকে পর্যন্ত, আসসালামু আলাইকুম।